আসসালামু আলাইকুম আলাইন ভাই, আপনি এই এত সুন্দর করে যে মুরগিগুলো পালেন, এর গোপন রহস্যগুলা কি আজকে বলতে হবে?
ওয়ালাইকুম সালাম।
আজকেও আসছে, আজকেও আসছে আমার কাছে দুই হাজার বিশ বাচ্চা নেওয়ার জন্য। এই দেখেন, এই যে ভাই যেগুলো আসছে সব মিলে দিলে প্রত্যেকটা সেটে এই দুই হাজার পনেরোশো দুই হাজার পনেরোশো নিচে সে মুরগির বাচ্চা নেয় না, আর কন্টিনিউ সে দেশি মুরগি পালে। দেশি মুরগি পালন পালন কিভাবে করে আর গোপন রহস্যগুলো আজকে জানতে চাই। এখন এই যে আপনি আজকে কতগুলো বাচ্চা নিয়ে বেড়াইছেন?
আজকে তেইশশো বাচ্চা নিয়ে বেরোচ্ছি।
আজকে তেইশশো বাচ্চা নিয়ে বেড়াইছেন। এখন আপনার খামারে কতগুলো বাচ্চা আছে?
এখন খামারে আছে চোদ্দোশো বাচ্চা,
খামারে চোদ্দশো। বয়স কয়দিন?
বয়স একচল্লিশ দিন,
একচল্লিশ দিন। তাতে ওজন কিরম আসছে?
সাড়ে চারশো পাঁচশো
সাড়ে চারশো পাঁচশো। আচ্ছা, আপনার মোটামুটি যেগুলো পাল্টাছেন এগুলা কি দেশি নাকি অন্য কোনো জাত মনে হয়?
দেশি।
দেশি না? আপনি এটা নিয়ে কয় ব্যাচ যাইতেছে দেশির?
এটা নিয়ে তিন ব্যাচ,
এটা নিয়ে তিন ব্যাচ, তিন ব্যাচ। তাতে আর বিগত যে তিন ব্যাচগুলো মুরগি পাললেন, কোন ব্যাচে কিরকম লাভ হয়েছে?
মোটামুটি ভালো হয়েছে
তাতে কি আপনার মনে হয় দেশিতে লাভ বেশি না সোনালি ব্রয়লার এগুলোতে লাভ বেশি?
দেশিতে।
দেশিতে লাভ বেশি। এই যে সাথে দেখতেছেন এই ভাই, এই ভাইও কিন্তু দেশি মুরগি পালন করে। যাই হোক, এখন বর্তমানে এগুলো কিভাবে লালন পালন করতেছেন?
এটা বোর্ডিং মনে করেন চোদ্দ দিনে রাখতেই হবে বোর্ডিংয়ে।
রোডিংয়ে রোডিংয়ে চোদ্দ দিনে কী কী মেডিসিন দেন?
মনে করেন নিয়মিত বর্তমানের নভোফ্লো দিয়ে বোর্ডিং করা লাগে,
নভোফ্লো সাথে আর কি?
নভোফ্লো new neomycin sulphate,
Neomycin sulphate, neomycin sulphate দিয়ে নভোফ্লোর দিতেছেন আর কি?
তার পিএস,
এখন নভোফ্লোর যেটা ফ্লুরফেনিকল আমরা যেটা সাধারণত জানি, ফ্লুরফেনিকল বাই বোর্ডিং করে ফ্লুরফেনিকল, সাথে দেয় নিউমাইসিন সালফেট, কেউ ফিফটি পার্সেন্ট দেয়, কেউ দেয় আমরা সেভেন্টি পার্সেন্ট। আর সাথে পিএইচ, পিএইচের ভিতরে আপনার টু প্লাসটা হয়তো একটু ভালো মনে হয়, টু প্লাসটা, হ্যাঁ টু প্লাসটা মোটামুটি টু প্লাস অ্যাক্টিভেট এগুলা বোধহয় ভালো, এগুলা দেওয়া করতে পারেন।
হ্যাঁ টু প্লাস ভালো,
আর আর কি দেন সাথে?
এডি দিয়ে বোর্ডিং
এগুলা কয়দিন চলে?
পাঁচ দিন,
পাঁচ দিন। সকাল বিকাল দুই বেলা দেন না এক বেলা?
দুই দুই বেলা
দুই বেলা, সকালে বিকালে।
বিকালে।
দুপুরে?
দুপুরে মনে করেন খালি পিএস দিই,
দুপুরে খালি পিএইচ, তার মানে সাদা পানি, ওইটা যেটা বলে সাদা পানি, সাদা পানি দিতেছেন।
সাদা পানি।
আর এই সাদা পানি দিতেছে পাঁচ দিন পরে আবার কেমন চালান?
পাঁচ দিন পরে আনে প্রথম রানীক্ষেত ভ্যাকসিন করবো।
রানীক্ষেত, রানীক্ষেত ভ্যাকসিন কোন কোম্পানি?
এই কোম্পানি দে
এটা এটা ইনসেপ্টা, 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 ইনসেপ্টার যে ভ্যাকসিন সেটা হলো রানীক্ষেত প্লাস বঙ্গোটাইটিস, দুইটা দুইটা একসাথে করেন।
এখন আপনি ইনসেপ্টার দিন, ইনসেপ্টার ইনসেপ্টার বন্ধ দুটো একসাথে ভ্যাকসিন আনে পাঁচটা করি।
ভ্যাকসিন কটা করেন? ভ্যাকসিন পাঁচটা। কয়দিনে কয়দিন ভ্যাকসিন করেন?
ভ্যাকসিন আনের ছয় দিনে করি, আবার বারো দিনে, আঠারো দিনে, আঠাশ দিনে, পাঁচচল্লিশ দিনে,
হুম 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 পাঁচচল্লিশ দিনে, তার মানে দুইটা গামবোরো আর তিনটা রানীক্ষেত।
দুইটা গামবোরো তিনটা রানী।
মানে এর ছয় দিনে যেটা রানীক্ষেত করতেছেন, বারো দিনে গামবোরো, আবার আঠারো দিনে গামবোরো রানীক্ষেত, আবার আঠাশ দিনে গামবোরো, আঠাশ দিনে গামবোরো, তারপর পাঁচচল্লিশ দিনে যায় আবার রানীক্ষেত।
রানী গামবোরো রানীক্ষেত, রানীক্ষেত ওই যে আঠাশ দিনে গামবোরো। হ্যাঁ রানীক্ষেত।
আচ্ছা যাই হোক, ভ্যাকসিন শিডিউলও জানলাম। এখন তারপরে মানে যে ওজন বাড়ানোর জন্য কি মেডিসিন দেন,
ওজন বাড়ানোর জন্য সাধারণত দিলে ই করি,
কি করেন?
ইয়ে প্রোটিন দিই, ভিটামিন, ভিটামিন অপশনই প্রোটিন, আর মনে করেন লিভার টনিক দেই, এনজাইম এই দিই লিভার ভালো করার জন্য।
প্রোটিন, প্রোটিন মানে যে ইয়ের অপশন কোম্পানির অপশন ইনের প্রোটিন দেন, আর সাথে আর কি? সাথে লিভার টনিক এনজাইম। আচ্ছা, লিভার টনিক এনজাইম দিলেন, দেওয়ার পরে এখন এই যে আপনি আমার কি বললেন যে পাঁচ দিন পর্যন্ত বুড়ি, পাঁচ দিনের পরে কীভাবে কি চলে?
পাঁচ দিনের পরে আপনার ই যে প্রথম ই দিয়ে ই করি ডক্সিভেট,
ডক্সিবেটের সাথে আর কি,
ডক্সিভেট টাইলোসিন
ডক্সিবেটের সাথে টাইলোসিন, এটা কি দুই বেলা মারেন, সকাল বিকালে?
দুই বেলা সকাল বিকাল।
আর ডক্সিবেটের কাজ কি?
ডক্সিভেটের কাজ হয়েছে আপনার এই ঠান্ডা, টাইলোসিন ওটা সাপোর্ট
ঠান্ডা। আর টাইলোসিন সাপোর্ট, ঠান্ডার সাপোর্ট। এটা হলো ইয়ের আপনার নাভানা কোম্পানির ডক্সিবেট আর টাইলোসিন, এ দুইটা করেন।
নাবানা কোম্পানি টাইলোসিন।
এবার চলে কয়দিন?
পাঁচ দিন
পাঁচ দিন। পাঁচ দিন পরে,
পরে, পাঁচ দিন পরে আনের গাম্বুরু ভ্যাকসিন করি, এগারো দিনে ওই বারো দিনে,
হ্যাঁ এগারো দিন, এগারো দিন পরে থেকে কি মেডিসিন চলে?
এগারো দিন পরে আনের ই করি, আনে আমেশা ডোজ করি,
আমার কি কি মেডিসিন?
ই দিই আনের
ইএসবি থার্টি না ইয়ের আপনার কক্সিকপ,
কক্সি কক্সিবেট
কক্সিবেট, কক্সিবেট দেন। আর সাথে কি দেন?
সাথে দেই রেনামাইসিন, ইয়ে দেই এই যে হ্যাঁ রেনামাইসিন।
সাথে রেনামাইসিন, কক্সিঅপ, মানে পেট খারাপ ডোজ দেওয়াটাই, সাথে ঠান্ডা ডোজ দেওয়া লাগে না?
হ্যাঁ না ঠান্ডা ডোজ দিন, এটা আনের চার দিন
হ্যাঁ, এটা এটা কয়দিন চলে? চার দিন। তার মানে পেট খারাপ ডোজটা হয়ে গেল।
হয়ে গেল।
আসলে এই বিষয়টা হলো যে ভাই যা বললো আমারে, এটা একজন নিয়মিত কাস্টমারের কিন্তু এটা প্রতিফলন। তাদের আমার সিস্টেমটা পছন্দ হয়েছে। এই সিস্টেম মোতাবেক যদি কেউ মুরগি পালন করে, আমার মনে হয় না সে সহজেই লস খাবে। তা আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করব, ভাই যেভাবে বললো আলামিন ভাই আমার একজন নিয়মিত কাস্টমার, মানে আসলে দশজন কাস্টমারের মধ্যে আমি তার নাম্বার এক দুইয়ের ভিতরে রাখছি এই আলামিন বাইরে। এর বাড়ি হলো শেরপুর। এর খামার যদি কেউ পরিদর্শন করেন তাহলে বুঝতে পারবেন, তার সাথে মোটামুটি যোগাযোগ করে আপনারা ই করতে পারেন, তার পরামর্শ নিতে পারেন। আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন।
শেরপুর থেকে দশ কিলোমিটার উত্তরে ঝিনাইগাতি থানা, মাজলিকান্দা ইউনিয়ন, জলগাঁও গ্রাম,
উত্তরে বিস্তারিত ঝিনাইগাতী থানা, হুম, জলগাঁও গ্রাম। আপনার নাম হইল, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আলামিন। Zero one seven
হুম
five two
হুম
Double six one eight seven nine.
হুম হুম আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যদি অতিরিক্তভাবে প্রয়োজন হয় যে আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবো, তাহলে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। আর তার মুরগি পালার টেকনিকটা আমার খুব ভালো লাগছে। আর যদি এই মুরগি পালার টেকনিকের বিষয়ে যদি কারো প্রয়োজন হয় যে বিভিন্ন তথ্য জানতে হবে, তাহলে আপনারা জানতে পারবেন এই আলামিন ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন। এরপরেও যদি মনে করেন যে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।